Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য যাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষা। এই ভিডিওটা হচ্ছে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের একটি পূর্ণাঙ্গ সাজেশন। যারা এখনো পর্যন্ত তোমাদের বই শেষ করতে পারো নাই অথবা বই পড়ছো ভালোভাবে ক্লিয়ার করো নাই, সৃজনশীল পড়ো নাই, নৈর্ভিত্তিক পড়ো নাই, তাদের জন্য এই ভিডিওটা অনেক উপকারী হবে। আমরা এই ভিডিওতে কভার করব তিরিশটা নৈর্ভিত্তিক গুরুত্বপূর্ণ এবং তোমাদের দশটার মতো সৃজনশীল প্রশ্ন দেখিয়ে দিব উত্তর সহ, যেগুলো তোমাদের কমন আসার সম্ভাবনা অনেক অনেক বেশি। এগুলো অনেক বাছাই করা। তোমাদের যে পাঠ্য বই রয়েছে পাঠ্য বইয়ের প্রথম থেকে শুরু করে একবারে পঞ্চম অধ্যায় পর্যন্ত এই সিলেবাস কিন্তু অর্ধবার্ষিকের জন্য দেওয়া আছে। সো এই সিলেবাসের বাইরে যদি থাকে সেটা তোমরা আমাকে বলবা। এই সিলেবাসের মধ্য থেকে বেশিরভাগ এই সিলেবাস থাকে, সো এই সিলেবাসের মধ্য থেকে আমি এইগুলো তৈরি করছি। সো আমি আশা করবো তোমরা ভালোভাবে এগুলো প্র্যাকটিস করবো আমার সাথে সাথে। এবং এখনো পর্যন্ত যারা school sphere YouTube channel subscribe করে না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, যেন আমি পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সো আর দেরি না করে চলো আজকে আগে নৈর্ভিত্তিকগুলো দেখে নিই। তোমাদের নৈর্ভিত্তিক থাকবে তিরিশটা এবং সময় থাকবে তিরিশ মিনিট, মান হচ্ছে তিরিশ লেখাই আছে। তো তোমাদের বল পেন দ্বারা বৃত্তটি বৃত্ত ভরাট করতে হবে। তোমাদের তো স্যার এটা দেখিয়ে দেয়, আর আমি আশা করবো তোমরা যেহেতু এতদিন যাবত পরীক্ষা দিচ্ছ এটা সম্পর্কে তোমরা অবগত অলরেডি আসো। তো তোমাদের সুবিধার কথা চিন্তা করে আমি নৈর্ভিত্তিক উত্তরগুলো ডিরেক্ট দাগিয়ে রাখছি, কারণ আদারওয়াইজ আমি যদি পড়ে পড়ে এভাবে দিতে যাই তাহলে অনেক লেট হয়ে যায়, তো তোমরা তোমাদের একটু টাইম চলে যায়। তো দ্যাটস আমি এবার কী করছি, এখানে দাগিয়ে রাখছি সবগুলো, পরবর্তী ভিডিওতেও দাগিয়ে রাখার চেষ্টা করবো। তোমাদের কাজ হচ্ছে যে আমি যদি তোমাদের তো একটু অসুবিধা হয় একটু জুম করে নিই আমি, তো জুম করে করে পড়ো তাহলে তোমাদের পড়তে সুবিধা হবে, কারণ নাহলে আদারওয়াইজ তোমরা পড়বা না। তোমরা একটা একটা করে আমি স্ক্রল করে করে যাচ্ছি, একটা একটা করে পড়ে নাও। এখন ভিডিওটা পজ করে করে একটা একটা পড়ে নাও। এই তিন নাম্বার, দেন চার নাম্বার, পাঁচ সরি ছয়, সাত, আট এবং নয়, এবং নিচে দশ, উপরে আসি। এগুলো ভিডিওটা পজ করবা, ভিডিওটা থামাবা, ভিডিওটা থামাই একটা একটা এক অনলি মনে করো একটা যদি তুমি সময় থাকে চার পাঁচবার করে পড়ো, আর যদি সময় না থাকে দুইবার করে পড়ো। এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, ঠিক আছে। এর পরবর্তীতে আমি বাকিগুলো দেখিয়ে দিচ্ছি। আমি আশা করবো তোমরা এগুলো পড়তেছো, তোমরা যদি এগুলো না পড়ো নিজেদের লস করবা, ঠিক আছে। কারণ অনেকে নৈর্ভিত্তিক সারা যে বছরেই পড়ো নাই, তোমরা এগুলো পড়ে যাও, এখান থেকে কমন আসবে কিছুটা। আর তোমাদের গাইডের যে নৈর্ভিত্তিকগুলো আছে ওগুলো প্র্যাকটিস করবা, কোনো অবস্থাতে নৈর্ভিত্তিক প্র্যাকটিস না করা ছাড়া পরীক্ষা দিয়ে যাবা না, নৈর্ভিত্তিক কমন পড়বে না আদারওয়াইজ। আর সেই সাথে তোমরা কি করবা, তোমাদের যে বই রিডিং যেগুলো আছে বই রিডিংগুলো সবগুলো তোমরা পড়ে ফেলবা, ঠিক আছে। তো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে স্ক্রল করতেছি, তোমরা এগুলো পজ করে করে ভিডিও মানে থামিয়ে থামিয়ে একটা একটা করে নৈর্ভিত্তিক পড়ে নাও। তো আমি আশা করবো তোমরা সব নৈর্ভিত্তিক পড়ে নিছো।
এ পড়ে নেওয়ার পরে তোমরা একটা কাজ করবা, নির্বিঘ্নের জন্য তোমাদের প্রথম থেকে শুরু করে পঞ্চম অধ্যায় পর্যন্ত, মানে এক থেকে শুরু করে বায়ান্ন পৃষ্ঠা পর্যন্ত চোখটা বন্ধ করে, চোখটা কি করে বন্ধ করে পুরো রিডিংগুলো পড়ে ফেলবা, ঠিক আছে? কেন বলতেছি, কারণ রিডিং যদি পড়ো তাহলে তোমাদের সৃজনশীলও কভার হবে। তবু আমি যদি রিডিং যারা পড়বা না একটু অলস, তাদের জন্য আমি আবার সৃজনশীল তৈরি করে রাখছি, উত্তর সহগুলো দিব। তবু আমি তুমি বলবো যে রিডিংগুলো পড়ো নাও, রিডিং না পড়লে কিন্তু বেশি দূর এগোতে পারবা না। রিডিং পড়লে নিজে নিজে তোমরা সৃজনশীল আনসার করতে পারবা। পরবর্তী তোমাদের থাকবে কি, পরবর্তী থাকবে তোমাদের সৃজনশীল প্রশ্ন। সময় দিবে দুই ঘন্টা তিরিশ মিনিট। টোটাল দিবে কয়টা প্রশ্ন, আটটা প্রশ্ন। আটটা থেকে তোমাকে করতে হবে কয়টা, পাঁচটা করতে হবে। তো আমি এই জন্য তোমাদের জন্য অনেকগুলো তৈরি করে রাখছি, আমি দেখিয়ে দিচ্ছি। তুমি সাপোজ এক নাম্বারটা স্ক্রিনশট নাও একটু কষ্ট করে, এক নাম্বার স্ক্রিনশট আমি উত্তর দেখিয়ে দিব পরে এই জন্য। দেন আচ্ছা এক নাম্বার একসাথে দেখে দিই, আগে একটা একটা স্ক্রিনশট নিতে নিতে দেখা দিচ্ছি। এটা এক নাম্বার না, এক নাম্বার উত্তরটা দেখিয়ে দিচ্ছি। জনাব রশিদ ইতিহাস বিষয়ের একজন শিক্ষক, এটা তোমাদের আসছে প্রথম অধ্যায় থেকে। সো আমি তোমাদের জনাব রশিদ দেখো, ওই জনাব রশিদ তিন নাম্বার প্রশ্নটা দেখো, এটা হচ্ছে তোমার, এটা হচ্ছে একটা গাইড, গাইড থেকে আমি উত্তরটা রেডি রাখছি আর কি। এই দেখো তিন নম্বরের ক উত্তর, খ উত্তর, এখানে খুব ক্লিয়ারলি দেখা যাচ্ছে, তাই না? তো তোমাদেরও যেন অসুবিধা না হয়, সো এরকম করে আমি রেডি করে রাখছি সব কিছু, প্রত্যেকটা প্রশ্ন উত্তর ক খ। এই ক নাম্বার এখানে দেওয়া আছে, আর ঘ নাম্বার হচ্ছে তোমাদের নিচে। এই ঘ নাম্বার হচ্ছে কোনটা, এই ঘ না কিন্তু আমার মাউসের কার্সর দেখতেছো তোমরা, এই কার্সরের এখানে ঘ নাম্বার উত্তর জনাব রশিদ সাহেব সর্বশেষ মন্তব্যের যথাযথতা রয়েছে। এই প্রশ্নটা ভালোভাবে পড়ে নেবে, এটি ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে? এক নাম্বারের সাথে একটা বোনাস হিসেবে আরো দুইটা প্রশ্ন আমি সাজেস্ট করতেছি, সেটা হচ্ছে পাঁচ নাম্বার, এক তিন নাম্বার, মানে এই এই পাঁচ নাম্বার প্রশ্নটা গাইডের, ঠিক আছে? আমি যে দেখিয়ে দিচ্ছি এটা একেবারে স্ক্রিনশট নিয়ে পড়ে ফেলো এখন। এই পাঁচ নাম্বার, এই ক নম্বর উত্তর দেওয়া আছে, খ নম্বর উত্তর, এই ক নম্বর উত্তর দেওয়া আছে, আর নিচে খ নম্বর উত্তর দেওয়া আছে। এই ক নম্বর কোনটা, এটা এই যে উক্ত নির্বাচন অর্থাৎ উনিশশো চুয়ান্ন সালে পূর্ব পাকিস্তান আইন পরিষদ নির্বাচন যুক্তফ্রন্টের বিজয়ের কারণ ছিল জনগণের আশা ও দাবিকে প্রাধান্য দেওয়া। তো এগুলো যদি পড়ে যাও তাহলে কি হবে, তোমাদের সৃজনশীল সম্পর্কে একটা ধারণা তৈরি হবে। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিব, আমি যে সাজেশনটা দিচ্ছি এখন এভাবে যদি তোমরা ফলো করে যাও পরীক্ষার খাতা একশো পার্সেন্ট লিখে আসতে পারবা, তাতে কোনো সন্দেহ নাই। কারণ পড়লে তো অবশ্যই লিখতে পারবো, এটা আমি বুঝি, দ্যাটস আমি দিই আর কি, বুঝো নাই? এর পরবর্তীতে এক তো গেল, একের পরে ইম্পর্টেন্টগুলো, আমি যে ইম্পর্টেন্ট হচ্ছে যে এগুলা, এগুলা তোমরা ভালোভাবে একটু পড়ে নিবা, বোনাসগুলা একটু দেখে যাবা, ঠিক আছে? দুই নম্বর প্রশ্নটা পড়বা। এই দুই নম্বর প্রশ্ন হচ্ছে জনাব শিকদার ক রাষ্ট্রের একজন প্রিয় জনপ্রিয় নেতা, এটা পড়বা। এটার উত্তর উত্তরটা আমি দেখিয়ে দিচ্ছি। জনাব শিকদার, জনাব শিকদার সাত নম্বর প্রশ্নটা দেখো, ঠিক আছে? এই যে সাত নম্বর, এই সাত নম্বর এখানে দেখা যাচ্ছে, দেখতেছো জনাব শিকদার ক রাষ্ট্রের, এটার উত্তর কোথায়? এই ক নম্বর উত্তর, খ নম্বর উত্তর, এই ক নম্বর উত্তর এখানে। এগুলো কিন্তু মুখস্থ করবো না তোমরা, আবার মুখস্থ শুরু করে দিও না। গ নম্বর উত্তর এখানে শেষ হয়েছে, উঠে এসেছে, এখানে শেষ হয়েছে গ নম্বর উত্তর। এবং ঘ নম্বর উত্তর হচ্ছে যে উদ্দীপক উক্ত শাসন গোষ্ঠীর ন্যায় স্বৈরাচারী শাসক আইয়ুব খানের পতন হয়েছিল, এটা এখানে এখান থেকে শুরু করে পতনের মিল রয়েছে পর্যন্ত শেষ হয়েছে। আমি আশা করবো তোমরা এগুলো বুঝতেছো, আমি এই জন্য জুম করতেছি না, যেটা প্রয়োজন হবে আমি নিজ দায়িত্বে সেটা জুম করে ফেলবো। এটা হচ্ছে ইম্পর্টেন্টটা, ঠিক আছে? এটা কোনটা ইম্পর্টেন্টটা, মানে হচ্ছে এটা দুই নাম্বারটা। তার সাথে একটা বোনাস পড়বা, সেটা হচ্ছে কোনটা, বোনাসটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
বোনাসটা হচ্ছে নয় নাম্বারটা, গণিপুর ইউনিয়নের চেয়ারম্যান জনাব হাসেম, তার ইউনিয়নের এটা পড়ে নিবা। এই যে ক নম্বর উত্তর এখানে দেওয়া আছে, খ নম্বর উত্তর হচ্ছে এখানে আমি একটু জুম করি, তোমাদের যদি অসুবিধা হয় আবার পরে বলবা যে আমি দেখতেছি না, আমরা হ্যান ত্যান অনেক কথা। আচ্ছা দেখা যাচ্ছে না জুম, তোমরা এই খ নম্বর এটা, গ নম্বর এটা, ঠিক আছে, আর ঘ নম্বর হচ্ছে এটা, খুব ক্লিয়ারলি দেখা যাচ্ছে এখানে। এই তিনটা একবার একবার অন্তত দুইবার দুইবার পড়ে নাও, মানে বোনাসগুলা মুখস্থ এত ভালোভাবে মুখস্থ করার দরকার না, বুঝবা জাস্ট, যেন পরীক্ষার হলে যদি এটা চলে আসে লিখতে পারো। এর পরবর্তীতে আমি আরও দেখিয়ে দিচ্ছি, এই তো এই দুইটা তো গেল, দুই নম্বরের পর তিন নম্বর, এটা হচ্ছে ইম্পর্টেন্টগুলো, এগুলো হচ্ছে প্রশ্নেরগুলো ডিরেক্ট কোন প্রশ্ন, এই যে এই প্রশ্নেরটা, ঠিক আছে। তো তিন নম্বরটা হচ্ছে যে বাংলা প্রথম মাসের প্রথম দিন ফারিয়া রাইসার উপর, আচ্ছা যেটা হোক তুমি আমি জাস্ট বলতেছি আর কি, এটা স্ক্রিনশট নাও প্রথমে, এবার এটার উত্তরটা দেখিয়ে দিচ্ছি। এটা তিন নাম্বার না, তা তিন নাম্বার এখানে থাকবে, কোনটা কোনটা কোনটা, ওই তো এক নাম্বার প্রশ্ন নং একের উত্তর, বাংলা প্রথম মাসের প্রথম দিন ফারিয়া ফারিবা রাইসা রূপন্তী প্রিয়তি সকলে মিলে তারা রমনা বটমূলে যাবে। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে ক নাম্বার উত্তর, এটা হচ্ছে খ নাম্বার উত্তর, এবং এটা গ নাম্বার উত্তর এখানে দেওয়া আছে, আর এটা ঘ নাম্বার উত্তর হচ্ছে তোমাদের এখানে এতটুকু পর্যন্ত খ নাম্বার উত্তর। তো আমি আশা করবো তোমরা স্ক্রিনশট নিয়ে নিছো, তো স্ক্রিনশট নিয়ে নিয়ে পড়ো, নাহলে এখন পড়ে ফেলো। পাশাপাশি একটা বোনাস হিসেবে আমি তবু বলবো দুই নাম্বারটা পড়বা, ঠিক আছে, কারণ এগুলো ইম্পর্টেন্ট। দুই নাম্বারটা পড়ে ফেলবা। দুই নাম্বার হচ্ছে যে শান্তা ময়মনসিংহ অঞ্চলে, এটা এটার উত্তর হচ্ছে দেখো ক খ, আর এটা হচ্ছে গ নাম্বার, আর এটা ঘ নাম্বার। আর এটা কোন গাইড আমি বলে দিই, তাহলে তোমাদের গাইডটা থাকলে সুবিধা হবে। এটা মেবি পাঞ্জারি গাইড, আমি যত সম্ভব আমার ঠিক মনে নেই, এটা পাঞ্জারি গাইড। পাঞ্জারি গাইড যাদের আছে তারা এখান থেকে বের করে ফেলবা। পৃষ্ঠা নম্বর হচ্ছে তোমরা তেত্রিশ, তেত্রিশ পৃষ্ঠা খুললে এটা পেয়ে যাবা, ঠিক আছে। আগের প্রশ্নগুলো তোমরা, আচ্ছা আগের প্রশ্নগুলো আমি একটু পৃষ্ঠা নং বলে দিই, এটা হচ্ছে পৃষ্ঠা নং উনিশ, আর একটা ছিল পৃষ্ঠা নং কত, পৃষ্ঠা নং পনেরো, ঠিক আছে। সো তিনটা প্রশ্ন তো গেল, মানে তিনটার সাথে একটা একটা করে বোনাস করে আমি টোটাল কয়টা প্রশ্ন সাজেশন দিচ্ছি, ছয়টা। কথা ক্লিয়ার? মানে মেইন প্রশ্ন তিনটা, এই তিনটাই যে এটা বলছে একটা দুইটা তিনটা, এগুলো হচ্ছে মেইন, আর বাকি তিনটা হচ্ছে কি, বাকি তিনটা এক্সট্রা একটা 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 দিছি না, ওগুলো হচ্ছে কি বোনাস সাজেশন। তার মানে টোটাল ছয়টা দিলাম। চার নাম্বারটা পড়বা ইম্পর্টেন্ট, বাচ্চা পানান গ্রামের কৃষক। তো এটা স্ক্রিনশট নাও, দেন উত্তরটা দেখে দিচ্ছি, এক দুই তিন চার, ওকে। চার নাম্বার বাদশা পানান, এই তো পাঁচ নাম্বার উত্তর, মানে প্রশ্ন নং পাঁচ গাইডের। এটা ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজ থেকে আসছে। ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের কেউ যদি এই ভিডিওটা দেখে থাকো অবশ্যই ভাইকে কমেন্টে জানাবা যে আমি এই স্কুলে, ঠিক আছে। পঁয়ত্রিশ নম্বর, সরি পঁয়ত্রিশ পৃষ্ঠা আছে এটা পাঞ্জাবি গাইডে। তোমাদের লেকচার গাইড যদি না থাকে তোমাদের এত প্যারা নেওয়ার প্রয়োজন না, আমি তো ভিডিও দিচ্ছি না, ভিডিও থেকে পড়ে নাও। তো লেকচার গাইড থেকে তোমরা যদি পারো কিছু সংক্ষিপ্ত প্রশ্ন পড়ে নিবে, এটা আমি ভিডিও শেষে বলতেছি কী কী পড়বা সেটা। তো পাঁচ নাম্বার এ ক নাম্বার উত্তর এখানে দেওয়া আছে, খ নাম্বার দেওয়া আছে উত্তর, গ নাম্বার এখানে দেওয়া আছে এবং ঘ নাম্বার এখানে দেওয়া আছে। আমি আশা করবো তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারছো, পড়ে ফেলো এখন। পরের জন্য রাখবা না যে পরে পড়বো, পরে পড়লে কখনো পড়া হবে না, এখনই পড়ে ফেলো, আদারওয়াইজ ভালো রেজাল্ট করতে চাইলে এখন পড়ে ফেলো, ঠিক আছে। এরবার এটার সাথে একটা বোনাস দিব না, পাঁচ নাম্বার তো তোমাদের মেইন ইম্পর্টেন্টটা, বোনাস হচ্ছে কত, চট্টগ্রাম ক্যান্টনমেন্ট পাবলিক কলেজের এটা ছয় নাম্বারটা, রুমা সপ্তম শ্রেণীর একজন ছাত্রী, এটা দেখো, এটা দেখে নাও আগে। তারপর ক নাম্বার হচ্ছে উত্তর, খ নাম্বার উত্তর, এই গ নাম্বার উত্তর, এটা আমার মাউসের কার্সরটা ফলো করবা, যে মাউসের কার্সরটা আমি কোন জায়গায় নিয়ে যাচ্ছি, এইটা হচ্ছে গ নাম্বার। তারপর হচ্ছে যে এটা হচ্ছে ঘ নাম্বার, ঠিক আছে? এই যে ঘ নাম্বার এখানে এই তো দেওয়া আছে। তো এর পরবর্তীতে আমরা এটা হচ্ছে বোনাসটা দিলাম, চারের পরে আসে পাঁচ নাম্বার, এটা ইম্পর্টেন্টটা, ইম্পর্টেন্টটা পাঁচ নাম্বার কোনটা, এটা হচ্ছে ইম্পর্টেন্ট যেগুলো আমি দিচ্ছিল ওগুলা এখানে দেখাচ্ছে ওগুলো। পাঁচ নাম্বার কি বলছে, আতিক সাহেব সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে তার স্ত্রীর মতামতের গুরুত্ব দেন, ওকে, সামাজিকীকরণ কি ইত্যাদি ইত্যাদি। তাহলে আমার আতিক সাহেবের নিয়ে না, আতিক সাহেব ওই তো উত্তর হচ্ছে এখানে দেখো, দেখা যাচ্ছে এই যে উত্তর, উত্তর আতিক সাহেব সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে তার স্ত্রীর মতামতের গুরুত্ব দেন। সো এখান থেকে পড়ে নিবা তোমরা। আর ক নাম্বার উত্তর দেওয়া আছে, খ নাম্বার উত্তর দেখো ক খ উত্তর দেওয়া আছে, গ এখানে ওই আতিক সাহেবের পরিবারটি হলো শহরাঞ্চলের একক পরিবার, ওই একক পরিবার যৌথ পরিবার ইত্যাদি নিয়ে প্রশ্নটা করা হয়েছে। এগুলো কিন্তু বেশি কঠিন না, দেখো না গ নাম্বার আতিক থেকে শুরু হয়েছে, অন্তর্ভুক্ত সাহেব, খুবই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কথাগুলো এখানে তুলে ধরা হয়েছে। তোমরা ভালোভাবে যদি কয়েকবার পরে ইম্পর্টেন্ট কথাগুলো নোট করে রাখতে পারো মাথায়, পরীক্ষার হলে ইম্পর্টেন্ট কথাগুলো বলার সাথে সাথে তোমার কিছু ব্যক্তিগত মতামত প্রকাশ করবা। এভাবে সৃজনশীল তৈরি হয়। সৃজনশীল মানে কি, তোমার বিকাশটা, তোমার মানে তুমি কি জানো এটা প্রকাশ করবা, তোমার ধারণাটা প্রকাশ করবা, এখানে মুখস্থ করার কিছু নেই। এই যে ক নম্বর উত্তর দেওয়া আছে এখানে। এর পরবর্তীতে তোমার বোনাস হবে, বোনাস থাকবে কত নাম্বার, তিন নাম্বার, রাজা ওক রাজ ওক উত্তরা মডেল কলেজ ঢাকা, ঠিক আছে। সো এটা পড়ে নিবা। এই তিন নাম্বার প্রশ্নটা আগে দেখে নাও, ক নাম্বার উত্তর, খ নাম্বার উত্তর, গ নাম্বার উত্তর এবং ঘ নাম্বার উত্তর দেখে নাও। আমি আশা করবো আমি একটু স্পিডে দেখাচ্ছি কারণ ভিডিওটা বেশি লং হয়ে যাচ্ছে, পড়বা কখন তখন এরকম লং হয়ে গেলে। এটা কত নাম্বার পড়েছি আমি, পাঁচ নাম্বার, এবার লাস্ট ওয়ান ছয় নাম্বার, আর আর পড়াবো না কারণ এগুলো ইম্পর্টেন্ট, বাকিগুলো তোমাদের সিলেবাসে নাই। এই দুর্জয় বাবার খামারের কাজে সহায়তা করে, এটার আচ্ছা দাও আমি একেবারে এটাই হাতে দেখিয়ে দিচ্ছি। এটার প্রশ্নগুলো ক খ গ ঘ একেবারে উত্তরে দেখিয়েছি, দেখো একেবারে উত্তরে দেখে নাও। দুর্জয়, এই তো এটা হচ্ছে তোমাদের ছয় নাম্বার প্রশ্ন, কোনটা এইটা, আমি আর বাকিটা দেখাচ্ছি না কারণ এখানে উত্তর দেওয়া আছে, ওই ক খ গ ঘ দেওয়া আছে প্রশ্ন, তো প্রশ্নের সাথে উত্তর একসাথে দেখে নাও আর কি। আমি একটু জুম করে আছে কিনা দেখি, দেখো এই যে এই প্রশ্নটার কথা বলতেছি আমি, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড বরিশাল, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু, আমি এগুলো বেছে বেছে এগুলো তোমাদের জন্য বাছাই করছি। সো তিন নাম্বারটা পড়ে নিবা, তিন নাম্বার ক, এই তিন নাম্বার খ, এই তিন নাম্বার গ, উত্তর কোথায় এতটুকু গিয়ে শেষ দেখা যাচ্ছে কিনা জানি না, আমি একটু জুম আউট করি, ওয়েট এ মিনিট। এই দেখো তিন নাম্বারের কর উত্তর হচ্ছে এটা, খর উত্তর হচ্ছে আমার মাউসের কার্সর যেখানে দেখা যাচ্ছে ওটা, গড় উত্তর এখানে শুরু হয়েছে শেষ হয়েছে এখানে গিয়ে উপরে, ঠিক আছে। আর ঘর উত্তর হচ্ছে এটা, আমার মাউসের কার্সর যেখানে দেখা যাচ্ছে ওটা হচ্ছে ঘর উত্তর। তো আমি আশা করবো তোমরা পাইছো। এবার এটার সাথে একটা বোনাস থাকবে, বোনাসটা আমি দেখে দিচ্ছি, ওয়েট এ মিনিট। পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার হচ্ছে বোনাস, ডব্লিউটিও এর পূর্ণরূপ কি, এটা খুব ইম্পর্টেন্ট। ডব্লিউটিও এর পূর্ণরূপ হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, ঠিক আছে। পাঁচ নাম্বার এই প্রশ্নটা দেখে নাও ভালো করে, এটা বোনাসটা, ক খ উত্তর, গ নাম্বার উত্তর এবং ঘ নাম্বার উত্তর। তোমরা কিন্তু একটা জিনিস খেয়াল করবা যে কোনো ভিডিওতে কিন্তু এভাবে দেওয়া হয় না উত্তর সহ ডিরেক্ট, মানে এভাবে শাসনগুলো উত্তর শাসনের প্রশ্ন দেওয়া হয় প্রত্যেকটা ভিডিওতে, অন্যান্য ভিডিও যেগুলো দেখলাম আমি কিন্তু উত্তর খুব কম দেওয়া হয়। দ্যাটস আমি তোমার জন্য কষ্ট করে উত্তর সহ রেডি করতেছি, যেন তোমরা আর বাইরে খোঁজাখুঁজি করা না লাগে, আমার একটা ভিডিওতে যেন সব পেয়ে যাও। মানে তোমাদেরকে বোনাস সহ টোটাল বারোটা প্রশ্ন সাজেস্ট করছি, বারোটা প্রশ্ন ভালোভাবে বুঝে বুঝে পড়তে পারলে তোমাদেরকে পরীক্ষার হল আর কে আটকায়, তোমরা দেখিও, ঠিক আছে।
তো এই বারোটা প্রশ্ন আমি দিলাম টোটাল, কারণ ছয়টা হচ্ছে ইম্পর্টেন্ট মেইন, আর তার সাথে বোনাস কয়টা দিচ্ছি ছয়টা, তার মানে কয়টা হচ্ছে বারোটা প্রশ্ন। আমি আশা করবো তুমি বারোটা প্রশ্ন অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবা, ভিডিওটা দরকার না বুঝলে আরেকবার দেখো, তো প্র্যাকটিস করবা। এবার আসি আরেকটা কথা, এখানে তো তুমি পাঁচটা সৃজনশীল দিবা, পাঁচটা সৃজনশীল দেওয়ার পরে পাঁচটাতে কত পঞ্চাশ, নৈবিত্তিক কত তিরিশ, কত হচ্ছে তোমাদের পঞ্চাশ আর তিরিশ হচ্ছে আশি, তাহলে আর বিশ মার্ক কোথায়? আর বিশ মার্ক হচ্ছে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এক থেকে শুরু করে তোমাদের পনেরোটা দেওয়া হয়েছে, তুমি প্রশ্নগুলো জাস্ট দেখে নাও, স্ক্রিনশট নিয়ে নাও, তোমরা কষ্ট করে এগুলো বের করবা। দেন পনেরো, এর এর মধ্যে থেকে তোমাদের দশটা লিখতে হবে। এবার তুমি বলতে পারো ভাই আপনি দেন না কেন, আসলে সময় ছিল না এই জন্য। তোমরা রিডিং পড়লে এগুলো পেয়ে যাবা সংক্ষিপ্ত প্রশ্ন, আদারওয়াইজ গাইড যদি থেকে থাকে গাইড থেকে বের করে ফেলো, গাইডের শেষে থাকবে, অথবা তোমাদের সৃজনশীল যেগুলো পড়েছে ওখানের ভিতরে থাকবে। আর আদারওয়াইজ তোমাদের বই থেকে বের করতে হবে, তোমাদেরকে কষ্ট করে তোমরা বই থেকে কষ্ট করে বের করে ফেলো, ঠিক আছে। আর তোমরা যদি আমাকে কমেন্টে রিকোয়েস্ট করো যে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেন, তাহলে আমি কমেন্টে লিখে দিব ডিরেক্ট এক থেকে মানে দশ পর্যন্ত সবগুলোর উত্তর কমেন্টে একেবারে লিখে দিব, ওখান থেকে পড়ে নিবে আর কি, ঠিক আছে। সো ভালো করে পড়াশোনা করো, ভিডিও আর দেখে দেখে লাভ নাই, এটা যেটা বলছে এগুলো পড়তে থাকো, খালি ভিডিও নিয়ে পড়ে থাকলে কিন্তু শুধুমাত্র এই ভিডিও ওই ভিডিও এই বিভিন্ন ভিডিও নিয়ে পড়ে থাকলে কিন্তু শুধুমাত্র তাহলে কি ভালো রেজাল্ট করতে পারবা না, শুধু ভিডিওর মধ্যে আটকে থাকবা। পড়াটা শুরু করে দাও। তো ভালো থাকবা, সুস্থ থাকবা, তোমাদের সাথে আমি পরবর্তী কোনো ভিডিওতে দেখা করবো। ধন্যবাদ সবাইকে।